আমি বেগম জিয়াকে অনেক ভালোবাসি, জিয়া রহমানকে অনেক ভালোবাসি, তারেক জিয়াকে অনেক পছন্দ করি। বেগম জিয়ার মৃত্যুতে আমি গভীর শোকাহত। উনি সাধারণ মানুষের জন্য, খেতে খামার মানুষের জন্য অনেক কিছু করছে এই দেশে। উনি আপসহীন নেত্রী, ওনার কাছে দল মত নির্বিশেষে সবাই সমান। উনি ভালো মনের অধিকারী, বড় মনের অধিকারী। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, আমি দোয়া করি বাংলাদেশের পক্ষ থেকে, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক।
আপনি থেকে আসছেন?
আমি কাতার থেকে আসি, আমি কাতার প্রবাসী।
কাতার প্রবাসী।
হ্যাঁ, আমি কাতার কাতার পোর্টে জব করি।
যে ওনার মৃত্যু পরও সাত দিন পরও এখন দেখতে পাচ্ছি যে মানুষের দল,
মানুষের লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, মানুষের জন্য ঠাঁই নেই। ওনার এত জনপ্রিয়তা, ওনার এত জনপ্রিয়তা, ওনাকে দেশের সাধারণ মানুষ অনেক পছন্দ করে, ওনাকে, ওনার হাজবেন্ড শহীদ জিয়া রহমানকে
ওনাকে অনেক ভালোবাসার কারণে
জি অনেক ভালোবাসে। আমি কাতার থেকে আসছি শুধু ওনাকে দেখার জন্য, ওনার কবর জিয়ারত করার জন্যে।
তো কেমন লাগে আপনি?
আমার অনেক অনুভূতি, আমার অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগতেছে তার কবরের পাশে।
জি, অনেক ভালো লাগে। জি, কবরের পাশে আমি সবসময় ছুটিতে আসলে এখানে আসি। তারেক জিয়া তো আমাদের নেতা, তারেক জিয়া আমাদের নেতা। হ্যাঁ, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান, খালেদা জিয়ার সন্তান।
তো
আমি সবার কাছে আহ্বান করি তারেক জিয়াকে ভোট দেওয়ার জন্য, তার ধানের শীষে ভোট দেওয়ার জন্য। খালেদা জিয়ার ছেলেকে এই দেশের প্রধানমন্ত্রী আমরা দেখতে চাই।
আমি ওই যে কবর জিয়ারত করার জন্য এসেছি, বুড়িমারি, পাটগ্রাম বুড়িমারি থেকে এসেছি। আমি তিরানব্বই সাল থেকে এই বিএনপি করি। আমি খালেদা জিয়া রাজনীতি করেছি, এই জন্য আমি তার জিয়ারত করতে এই এত দূর চলে এসেছি। সাত দিন পরেও দেখতেছি মানুষের যে ঢল, এটা তার ভালোবাসার জন্য, একজন ভালো নেত্রী, একজন ভালো মা, তাই মানুষের ঢল এখানে।
আমার বাড়ি কক্সবাজার, কক্সবাজার বাড়ি। আমি এখানে যে
একটু জোরে বলেন, শোনা যাচ্ছে না।
আচ্ছা, আমার বাড়ি কক্সবাজার, মহেশখালী বাড়ি। আমি এখানে থাকি এবং তারেক জিয়ার ফ্যামিলির পক্ষ থেকে এই জায়গায় কোরআন তেলাওয়াত করি। আমরা সারাদিন কোরআন তেলাওয়াত করি এবং পাশাপাশি দোয়া দরুদের মাধ্যমে মরহুমা বেগম খালেদা জিয়ার মাগফিরাতের জন্য আমরা দোয়া করতে থাকি। আল্লাহ তাআলা যেন ওনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাত নসিব করেন।
আপনি কক্সবাজার থেকে এসে এখানে সারাক্ষণ কোরআন তেলাওয়াত করতেছেন,
আমি ঢাকাতেই থাকি, আমি আঠারো উনিশ বছর ধরে ঢাকাতে থাকি।
ঢাকায় থাকেন।
আমার আমার এখানে থাকি।
ওনার কবরের পাশে বসে কোরআন তেলাওয়াত করতে পেরে নিজেকে কেমন ধন্য মনে করতেছেন?
আমার অনেক ভালো লাগতেছে, যার জানাজার নামাজের মধ্যে লক্ষ লক্ষ জনতা ছিলেন এবং অনেক আলেম ওলামারা আসতেছেন। গত শুক্রবার শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক আসছিলেন, আরও অন্য অন্য অনেক বড় বড় আলেমরা আসতেছেন। আমরা এখানে কোরআন তেলাওয়াত করি, আমাদের সামনেই দেখতেছি এবং অনেক আলেমরা ওনার জন্য দোয়া করেন এবং চোখের পানি ফেলে আল্লাহর কাছে ওনার মাগফিরাতের জন্য দোয়া করেন। আমরাও সবসময় দোয়া করি। ওনার লক্ষ লক্ষ মানুষ জানাজার মধ্যে উপস্থিত ছিলেন। ওই জানাজার মধ্যে অনেক আলেম ওলামারা ছিলেন, হাফেজে কোরআন ছিলেন, অনেক হাজি সাহেব ছিলেন, অনেক নেককার বান্দা বান্দি ছিলেন। তাদের মধ্যে যার দুটো হাত আল্লাহ তাআলা পছন্দ করেন, ওই দুই দুইটা হাতের উসিলায়, দুই চোখের পানের উসিলায় আল্লাহ তাআলা যেন মরহুমা বেগম খালেদা জিয়ার কবর আযাব মাফ করে দিয়ে জান্নাত নসিব করেন। আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় দোয়া করতে থাকি, আল্লাহ তাআলা ওনাকে জীবনের সমস্ত কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য বড় ছোট সমস্তগুলো মাফ করে দিয়া আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এই জন্য আমরা সবসময় দোয়া করতে থাকি, আপনারা দোয়া করবেন।